কেন আসছো আমার লাইফে তুমি? তোমার সাথে আমার দেখাই বা কেন হলো? আমি আমি বেশি কথা না বলি প্লিজ। হ্যাঁ, আমি বেশি কথা বললে আমি ইমোশনাল হয়ে যাবো, আমি কান্না করে দিব, কন্ট্রোল করতে পারবো না। এই আমার ভাগ্য, আমার ভাগ্যটার উপর আসলে আমারই আফসোস হয়, আমার সাথেই কেন? ওয়াই? যদি আমি ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখি, আমার দম বন্ধ হয়ে আসে, আমি কিছু খেতে পারি না। তুমি এগুলো বুঝবা না, তুমি বুঝবা কিভাবে? তুমি শুধু নিজের প্রয়োজনটা বোঝো। একটা মানুষ দিনের পর দিন তোমার সাথে কোনো স্বার্থ ছাড়া আছে, কিন্তু তুমি এই মানুষটার কথা একটা বারও ভাবলে না। দেখো, আজকের পর থেকে তুমি আমাকে কোনো ফোন দিও না, আমার সামনে এসো না, আমার সাথে কথা বলো না প্লিজ। তোমার লাইফ নিয়ে তুমি থাকো, আমার লাইফ নিয়ে আমাকে থাকতে দাও। তোমার গন্তব্য আলাদা, আমার গন্তব্য আলাদা, শুধু শুধু এক করার দরকার কি? প্লিজ প্লিজ, না না প্লিজ।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।